বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে বাংলাদেশ দখল করতে হবে এখানকার হিন্দুদেরকে আশ্রয় দিতে হবে ডক্টর মোহাম্মদ ইনু সরকারকে একটা উচিত শিক্ষা দিতে হবে দাঁত ভাঙা জবাব দিতে হবে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে একদিনের জন্য হলো তাকে ক্ষমতার চেয়ারে বসিয়ে নরেন্দ্র মোদীর যে একটা ক্ষমতা আছে দিল্লির যে একটা ক্ষমতা আছে আসসালাম আলাইকুম প্রিয় দর্শক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে সরে যাওয়ার পরপরই ভারত যেন ক্ষিপ্ত হয়েছেন বাংলাদেশের জনগণের উপর এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুসের উপর এখন তাদের টার্গেট হলো কিভাবে শেখ হাসিনাকে আবার পুনরায় ক্ষমতায় বসানো যায় এবার ভারত নতুন করে প্রতিজ্ঞা করেছেন যে শেখ হাসিনাকে একদিনের জন্য হলেও ক্ষমতায় বসাবেন এমনটাই কিন্তু আমাদেরকে জানালেন গোলাম মনোরণী প্রিয় দর্শক চলুন ভারত আর কি কি ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে এবং অব্দরনের সম্পর্ক বিচ্ছিন্ন করতে যাচ্ছে ভারত। précipচলন বিস্তারিত গোলামলর মহkishন ভারতীয় পত্র পত্রিকা বাংলাদেশের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে। এবং এটা জানাতন যুদ্ধ নয়। রীতিমতো নারকীয় যুদ্ধ। রীতিমতো தாண்டো। আমরা অতীতে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক দেখেছি খুব তলানিতে পৌঁছে গিয়েছিল। এবং চীন বিগত দিনে ভারতের একটা বিরাট অংশ দখল করে নিয়েছে এবং সীমান্তে যে যুদ্ধ হয়েছে হাতাহাতি যুদ্ধ সেখানে প্রায় খানিক ভারতীয় সৈন্যের হতাহতের খবর আমরা পেয়েছি কিন্তু ওগুলো নিয়ে কখনই ভারতীয় পত্রপত্রিকার যে নোংরামি তাদের যে ঝম্প এবং তাদের যে প্রচার আমরা কখনই দেখিনি আবার পাকিস্তানের সঙ্গে তাদের যে দ্বন্দ্ব এবং সংঘাত এটা লেগেই আছে কাশ্মীরে তো বটেই পাঞ্জাবের কিছু অংশে সীমান্তে সীমান্তের বাইরে অর্থাৎ পিন্ডিতে এবং দিল্লিতে কূটনৈতিক সামরিক আরও অনেক কিছু এবং এই যে লাস্ট যে নির্বাচন হলো নির্বাচনের আগে যখন বিল ভুট্টো পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তো তিনি মিস্টার জয়শঙ্করের উপস্থিতিতে যে তুচ্ছ এবং তাচ্ছিল্য করে বক্তব্য দিয়েছেন জাতিসংঘের অধিবেশনে অমনভাবে আসলে তার যে নানা জুলফিকারলি ভুট্টুও দিতে পারেননি এবং মিস্টার জয়শঙ্কর অত্যন্ত শিক্ষিত এবং মার্জিত ভদ্রলোক তিনি বিলাল ভুট্টোর এই অবমাননাকর যে কথোপকথন বডি ল্যাঙ্গুয়েজ মানে শারীরিক অঙ্গভঙ্গি এবং মুখভঙ্গি অনেকটা ভেংসি কাটার মতো করে যে সকল কথা বলেছেন তিনি নীরবে সব কিছু হজম করেছেন এবং সেই যে তার যে অবমাননাকর সে দৃশ্য সেই দৃশ্য ভারতীয় পত্রপত্রিকা দেখেছে মিডিয়া দেখেছে গণমাধ্যম দেখেছে সোশ্যাল মিডিয়া দেখেছে কিন্তু এখন তারা যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইনুসের বিরুদ্ধে যে সকল কথাবার্তা বলছে ঠিক ওই কথা তারা পাকিস্তানের কারও বিরুদ্ধে বলে না এমনকি তালেবানের মোল্লা অমর কিংবা দেখা গেল যে ওসামা বিন লাদেন এদের সম্পর্কেও ভারতীয় মিডিয়া বা পত্রপত্রিকা এতটা কট্টর হয়নি এখন ভারতের সোশ্যাল মিডিয়াগুলো ডক্টর মোহাম্মদ তিনুসকে তা করে বলার চেষ্টা করছেন মোল্লা ইউনুস এবং তার সরকারকে একটি জঙ্গিবাদী সরকার বলার চেষ্টা করছেন এবং প্রচার করা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্ক সেই সম্পর্কটি এখন আর রাখা সম্ভব নয় এখান থেকে রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে নেওয়া সীমান্ত সিল করে দেওয়া তারপর বাংলাদেশের যে সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্য এক্সপোর্ট হয় যার উপর আসলে আমাদের এই সমাজের অনেক কিছু নির্ভর করে চাল ডাল আটা ময়দা তারপর পেঁয়াজ রসুন থেকে শুরু করে আরও অনেক কিছু সামাজিক মাধ্যম গণমাধ্যমের একটা বিরাট অংশ সরকারকে অর্থাৎ দিল্লি সরকারকে বারবার প্রভোগ করছে যে ইমিডিয়েটলি বাংলাদেশকে একটা শিক্ষা দেওয়ার জন্য এগুলো রপ্তানি বন্ধ করতে হবে আবার সামাজিক একটা যাকে বলা হয় অস্থিরতা আলটিমেটলি তারা তৈরি করে ফেলেছে মিডিয়াগুলো এবং এটা কেমন দেখুন আমাদের দেশের দুজন ইউটিউবার যারা দেশের বাইরে থাকেন একজনের নাম পিনাকি ডাক্তার পিনাকি আর একজনের নাম হলো ইলিয়াস সাংবাদিক ইলিয়াস না বললে হয়তো অনেকে চেনেন না আমেরিকাতে থাকেন ইলিয়াস তো এই দুইজন তো এর মধ্যে ডাক্তার পিনাকি ধরুন তিনি পেশায় একজন ডাক্তার বয়সও আমাদের সমবয়সী কর্মজীবনে বেশ সফল এখন লরিয়েল নামক একটা কোম্পানিতে তিনি চাকরি করছেন এস এ ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড বাংলাদেশে তিনি একটা ওষুধ কোম্পানিতে প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন আমি যেটা বলার চেষ্টাই করছি যে আমাদেরই সমাজে যে কোনো বড়ো কথা বলার জন্য যতটুকু শিক্ষা দরকার দীক্ষা দরকার পেশায় যতটা বুৎপত্তি দরকার ওটা পেনাকিয়া আছে তো পিনাকির ভাষা পিনাকির বক্তব্য নিঃসন্দেহে তার ক্যারিয়ারের সঙ্গে তার শিক্ষার সঙ্গে তার পরিবারের সঙ্গে মেরে যায় কিন্তু সে তুলনায় ইলিয়াস বয়সে একেবারেই নবীন এবং তিনি বাংলাদেশের একটা সাধারণ গণমাধ্যমে একেবারে সাধারণ একজন সংবাদকর্মী ছিলেন এমন কেউ না নিউজ এডিটারের পর্যায়ে তিনি কখনো ছিলেন না তো এই দুজন এই দুজন দেখা গেল অপপ্রচার বলেন প্রচার বলেন ইনফ্লুয়েন্স বলেন গালাগাল বলেন কিংবা যা কিছুই বলেন সেইগুলো করে বাংলাদেশের একেবারে সবচেয়ে অভিজাত পত্রিকা আভিজাতের মানে যেমন ভারতে আছে দেশ পত্রিকা একসময় স্টেটসম্যান ছিল এখন হিন্দু আছে মানে এগুলো ভারতীয় পত্রপত্রিকাগুলো ও দ্য টেলিগ্রাফ আছে এগুলো খুবই যাকে বলা হয় আভিজাত্যের লক্ষণ এলিট সোসাইটির সিমটম যেমন ইকোনমিস্ট নিউজ ইউক তারপরে নিউ ইয়র্ক টাইমস এরপর দ্য টাইম ম্যাগাজিন ইন্টারন্যাশনাল টাইম ম্যাগাজিন এগুলো কেবলই মাত্র একটা পত্রিকা নয় এরা একটা কমিউনিটি হোল্ড করে তারপরে তারা নিজেদেরকে এলিট মনে করে তো এরকম অনেক বিষয় সমাজের কিংমেকার হিসেবে পৃথিবীর কিংমেকার হিসেবে তারা নিজেদেরকে মনে করে তদ্র বাংলাদেশে এই দুটো পত্রিকা প্রথম আলো এবং ডেলিস্টার সেই নব্বইয়ের দশক থেকে আজ অবধি তারা এই দেশের কিং মেকার যেই রাজা হোক না কেন সেই রাজাকে ক্ষমতা নেওয়া তারপরে রাজাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া নতুন রাজা তৈরি করা এই সকল কর্মকাণ্ড নিয়ে যত গল্প কাহিনী আছে সেগুলোর ম্যাচ মেকার হিসেবে ডেলিস্টের এবং প্রথম আলোর নাম আসে আর এই পত্রিকার যে দুজন সম্পাদক আছেন জনাব মতিউর রহমান প্রথম আলোর আর মাহফুজ আনাম তারাও নিজেদেরকে একেবারে ফাদার অফ দ্য এলিট সোসাইটি ফাদার অফ দ্য ইন্টালেকচুয়াল সোসাইটি তারপরে ফাদার অফ দ্য ডিপ্লোম্যাটিক সোসাইটি এরকম অনেক কিছু উপাধিতে তাদেরকে মানে আখ্যা দেওয়া যায় এবং এখন যে ডক্টর মোহাম্মদ ইনুস সরকার বলতে গেলে বলা হয় যে তাদেরই সৃষ্টি তারা যেভাবে ওয়ান ইলেভেন তৈরি করেছেন আবার শেখ হাসিনাকে বাংলাদেশ আউট করেছেন আবার ডক্টর ইনুসের ক্ষমতায় বসিয়েছেন ডক্টর ইনুসের কে উপদেষ্টা হবেন কে প্রেস মিনিস্টার হবেন তারপরে কে প্রেস সচিব হবেন এ এসবই এ দুটো পত্রিকা থেকে নির্ধারণ করে দেওয়া হয় বলে জনশ্রুতি রয়েছে তো বোঝার চেষ্টা করুন যে এদের যে ক্ষমতা সেই ক্ষমতা কিন্তু বাংলাদেশের যে কোনো ক্ষমতার কেন্দ্র সেটা সচিবালয়ের ক্যাবিনেট ডিভিশন বলেন কিংবা সেনা সদর বলেন তাদের চেয়ে কোনো অংশই কম নয় তো সেই দুটো পত্রিকা রীতিমতো মহরুম হয়ে গেছে অসহায় হয়ে গেছে দুইজন ইউটিউবারের কারণে ডাক্তার পিনাকির কারণে আর ইলিয়াস হুসাইনের কারণে তো বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশের মতো একটা সীমিত জায়গা যেখানে প্রথম আলম ডেলিস্টারের মতো একটা এস্টাবলিশমেন্ট পুরো অসহায় হয়ে পড়েছে তারপরে অস্তিত্ব সংকটে পড়েছে দুইজন ইউটিউবারের কারণে তো বাংলাদেশে যদি এই অবস্থা হয় ভারতে যেহেতু সেখানে মার্কেট মানে সোশ্যাল মিডিয়ার যে মার্কেটটি আরও বিশাল এবং সেখানে আরও অনেক বড় বড়ো ইনফ্লুয়েন্সার রয়েছে সেই তুলনায় বাংলাদেশে যারা ইনফ্লুয়েন্সার তারা কোনো ইনফ্লুয়েন্সারই নন তো অনেক বড়ো বড়ো পত্রিকা তাদের ইউটিউব চ্যানেল আছে অনেক টেলিভিশন তাদের ইউটিউব চ্যানেল আছে আবার সে সকল টেলিভিশনের সম্পাদক থেকে শুরু করে বড়ো বড়ো সংবাদকর্মী তাদের ইউটিউব চ্যানেল আছে তারপরে ফেসবুক পেজ আছে এবং সেখানে অনবরত বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু প্রচার করা হচ্ছে তো প্রচার করে করে তারা ভারত সরকারকে একটা চাপের মধ্যে রেখেছে যে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে বাংলাদেশ দখল করতে হবে এখানকার হিন্দুদেরকে আশ্রয় দিতে হবে ডক্টর মোহাম্মদ ইনুস সরকারকে একটা উচিত শিক্ষা দিতে হবে দাঁত ভাঙা জবাব দিতে হবে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে একদিনের জন্য হলো তাকে ক্ষমতা চেয়ারে বসিয়ে নরেন্দ্র মোদীর যে একটা ক্ষমতা আছে দিল্লির যে একটা ক্ষমতা আছে এটা প্রমাণ করতে হবে এই কথা ক্রমাগত বলার কারণে কি হলো ভারতে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হলো যেটা ইতিপূর্বে কখনো হয়নি বাংলাদেশে যেমন স্টারের সামনে গরু জবাই প্রথম আলোর সামনে গরু জবাই করে জিয়াফত করা হয়েছে স্টারের সামনে ডেলির পরিবর্তে দিল্লি স্টার লিখে সেখানে সে দিল্লিকে সামনে রেখে নামাজ আদায় করার চেষ্টা করা হয়েছে তদ্রূপ এই কলকাতার মাটিতে বাংলাদেশের হাইকমিশনে সেখানে উগ্র হিন্দুত্ববাদীর নেতাকর্মীরা কর্মী সমর্থকরা আক্রমণ চালিয়েছে ভারতের মধ্যে এরকম একটা গণতান্ত্রিক দেশ সুদীর্ঘ তার পথযাত্রা গণতন্ত্রের পথে সেখানে অন্য দেশের একটি কনসুলেটে কিংবা হাইকমিশনে কিংবা দূতাবাসে এইভাবে আক্রমণ হয়েছে সরাসরি আমার জানা নাই আপনাদের জানা থাকলে আপনারা বলবেন তো এই কর্মটি করেছে কিন্তু ভারতীয় মিডিয়া পত্রপত্রিকা গণমাধ্যম এবং সামাজিক মাধ্যম এবং সেখানকার যারা রাজনীতিবিদ রয়েছেন তাদেরকেও বিভিন্নভাবে এই গণমাধ্যম উত্তেজিত করে ফেলেছে ফলে অনেক বড় বড় রাজনীতিবিদ যারা বাংলাদেশের ব্যাপারে বন্ধু ভাবাপন্ন ছিলেন তারা তাদের অবস্থান পরিবর্তন করে এখন বাংলাদেশের বিপক্ষে বলছেন যারা বাংলাদেশের ব্যাপারে খুব নেতিবাচক ছিলেন বেশ কয়েকজন বিধায়ক মানে ওদের দেশের যারা সংসদ সদস্য তো তারা এখন বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করার জন্য এমনকি গেরিলা যুদ্ধ করার জন্য তারা হুঙ্কার দিচ্ছে যে সরকার যদি না করে তাহলে তারা লোকজন নিয়ে সীমান্তে এসে নিজেরাই আক্রমণ করবে তো এই টোটাল কাজগুলো ভারতের মিডিয়াগুলো ম্যাটিক আসলি পরিকল্পিতভাবে অঙ্ক কষে কষে তারা করে যাচ্ছে আবার অন্যদিকে সরকারের পক্ষ থেকে এগুলোকে দমন করা হচ্ছে না নিষেধ করা হচ্ছে না সাজেশন দেওয়া হচ্ছে না তারা এদেরকে প্রবোধ দেওয়ার জন্য যেটা বলার চেষ্টা করছে যে আমরা বাংলাদেশের ব্যাপার কনসার্ন এবং আমরা কূটনৈতিক চ্যানেলে দুটো কাজ একসঙ্গে করছি ইনু সরকারের কর্মকাণ্ডের বিরোধিতা করছি শেখ হাসিনাকে নিয়ে আমাদের যে প্ল্যান সে প্ল্যান আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি আবার বাংলাদেশের সঙ্গে যে আমাদের স্বাভাবিক সম্পর্ক অর্থনৈতিক সম্পর্ক এটা আমরা কোনো অবস্থাতেই বন্ধ করতে পারছি না এর কারণ হল আমরা যদি এটা বন্ধ করে দিই তাহলে এখানে অটোমেটিক্যালি পাকিস্তান ঢুকে যাবে চীন ঢুকে যাবে তো এর মধ্যে আবার কেউ কেউ বলার চেষ্টা করছেন যে অন্ততপক্ষে পক্ষে সীমিত আকারে হলেও ভারতের যে আকাশ বাংলাদেশের বিমানের জন্য বন্ধ করে দেওয়া উচিত তো এই জিনিসগুলো মানে এই গত একশো দিনে ক্রমশ অসহ্য হয়ে পড়ছে এগুলো শোনা যাচ্ছে না আর এখন ফেসবুকের কারণে ইউটিউবের কারণে বিভিন্ন ক্লিপ সংক্ষিপ্ত আকারে আমাদের বাংলাদেশের দর্শক যারা আছেন সাধারণ মানুষ আছেন তাদের কাছে চলে আসছে এবং এই জিনিসগুলো কারো কারো মনে ভয় ধরিয়ে দিচ্ছে কারো কারো মনে সরকারের প্রতি যে আস্থা রয়েছে সেই আস্থা কমিয়ে দিচ্ছে এবং সরকারকে তুচ্ছ এবং তাচ্ছিল্য করার একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে এখন এই জায়গা থেকে বের হওয়ার জন্য আমাদের দেশীয় গণমাধ্যম আমাদের দেশীয় যে সামাজিক মাধ্যম তাদের ভূমিকা বলতে গেলে শূন্য একেবারে শূন্য এর কারণ হলো যে ওরা যেভাবে বলে এবং ওদের বলার সঙ্গে যেভাবে রাষ্ট্রের একটা সম্পর্ক থাকে একটা চেইন থাকে আমাদের দেশে আসলে সেরকম কেউ নেই আমরা যারা দুই চারজন এই পলিটিক্যাল বিষয়াদি নিয়ে কথা প্রিয় দর্শক আপনারা শুনছিলেন আমাদের ভিডিওটি এবং বুঝতে পেরেছেন গুলার মহল্লা রনি যে আলোচনাটি করেছেন সেই আলোচনার দিকটি আপনারা ইতিমধ্যে কিন্তু তার মূল বিষয়টি বুঝতে পেরেছেন তবে আমি এখানে যেটি বলবো প্রথম আলোর যে সম্পাদক মতিউর রহমান রয়েছে তিনি বাস্তবে অপরাধী আর অপরাধীর সাথে যেহেতু প্রধান উপদেষ্টা বৈঠক করেছে তারও বিশেষ কারণ রয়েছে তারা আসলেও এতটাই গ্রহণযোগ্যতা এবং তাদের শক্তিটাও এতটাই বেশি একটি বাংলাদেশের সরকারকে টিকিয়ে রাখার জন্য তাদের বিশেষ ভূমিকা রয়েছে এবং যে কেউ যদি ক্ষমতায় থাকে বাংলাদেশের তাহলে তাদেরকে গমতে হয় বিষয়টা কিন্তু এরকম কারণ একটি পত্রিকার দ্বারায় আমরা কিন্তু বাংলাদেশের মানুষ সকলেই খবর পাই বা আমরা জাগ্রত হই তা প্রথম প্রথমার মতো পত্রিকা কিন্তু এই পত্রিকার প্রতি অনেকই নির্ভরশীল এবং এটি একটি গ্রহণযোগ্যতা আছে তবে এই গ্রহণযোগ্য আড়ালে তারা যে কুকর্ম করেছে সেটি কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়েছে আর সাংবাদিক ইলিয়াসের কথা যেটা ইলিয়াসে যে ভিডিওটি প্রকাশ করেছেন সেটি আসলেও বাস্তব তবে এখন গা ডাকা দেওয়ার জন্য মানুষ যেভাবে এ আর বিরোধিতা করছে অর্থাৎ নেতাকর্মীরা বা যাদের নামে এই রিপোর্টটি হয়েছে তারা যে বিরোধিতা করছে এটি আসলেও তাদের জীবন বাঁচানোর জন্য এবং তাদের বিরুদ্ধে চলে গিয়েছে এই জিনিসটাই কিন্তু তাদেরকে বারবার প্যারা দিচ্ছে এই জন্যই কিন্তু তারা বারবার এই বিষয় নিয়ে আলোচনাও করছে তবে আমি একটি আরেকটি কথা বলে যাচ্ছি যেটি হলো একজন মানুষের অতীত এবং যে বর্তমান সেটি আসলেও পরিবর্তন হওয়ার অনেকটি দিক রয়েছে অতীতে আসলেও কোনো চাপে পড়ে কেউ অন্যায় করেছে কিনা বা সে অন্যায় আসলেও অন্যায় থেকে এখন ফিরে আসলো কিনা এবং কোনো কিছু লোভে সে এই কাস্তি বা এই অন্যায়টি করেছে কিনা সেটি দেখতে হবে তবে মানুষ কিন্তু আসীন অঞ্চলে বলেছে যে মানুষ আসলে ভুল করে আমি মনে করি সাংবাদিক ইলিয়াসের এই ভিডিও প্রকাশের পর থেকে কিন্তু অনেকেই মাপ চাওয়ার চেষ্টা করেছেন এবং আসিফ নজুল চিনু কিন্তু সরাসরি মাপ না চেলেও কিন্তু তার ভুলের জন্য তিনি ভুল স্বীকার করেছেন তবে আমি এখন বলতে চাই অতীতের কাহিনী বাদ দিয়ে এখন বর্তমানে যেভাবে দেশটিকে আগে নেওয়া যায় এবং সংশোধন করা যায় এবং সংস্কার করা যায় সেই বিষয়টি খেয়াল রেখে এবং যারা প্রকৃত দোষী তাদেরকে অবশ্যই বিচার আওতায় এনে তাদেরকে পরিবর্তন করা জরুরি